রবিউল আউয়াল মাস আগামী ষোলো তারিখে বারোই রবিউল আউয়াল এবং আশ্বিন মাসের পহেলা তারিখ, প্রথম তারিখ। তো নবী জন্মের আলোচনা নবীজির প্রিয়তম দাদা থেকে আলোচনা শুরু করেছিলাম। একটি হাদিসের মধ্যে আসছে, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আব্দুল মুত্তালিব একদিন আমাদেরকে বলে, শীতকালে আমরা একবার ইয়ামান সফরে গেলাম। ইয়ামান সফরে যাওয়ার পর শুনলাম সেইখানে একজন ইহুদি আলেম আছে। তো আমি চাইলাম যে একজন ইহুদি একজন আলেমের সাথে একটু সাক্ষাৎ করি, আলেমের কাছ থেকে একটু ফয়েজ বরকত নেই। তো তার সাথে সাক্ষাৎ করার জন্য, দেখা করার জন্য আমি গেলাম। যাওয়ার পর সেই আলেমের দরবারে একজন আহলে কিতাবি ব্যক্তি ছিল। সেই ব্যক্তিটা আমার দিকে ফেল ফেল করে তাকিয়ে আছে, চোখ গোল করে আমার দিকে তাকিয়ে আছে। কিছুক্ষণ পর আমাকে সে প্রশ্ন করল, তুমি কে? আব্দুল মুত্তালিব উত্তর দিলেন, আমি একজন কুরাইশি। তো ওই ব্যক্তিটা আহলে কিতাবি আবার প্রশ্ন করল, তুমি কুরাইশের কোন পরিবারের লোক? আব্দুল মুত্তালিব বলল, আমি বনু হাশেমের। তখন ওই আহলে কিতাবি ব্যক্তিটা বলল, তুমি আমাকে অনুমতি দাও, আমি তোমার দেহ দেখব। আব্দুল মুত্তালিব বলল, ঠিক আছে, আমার দেহ দেখবেন, তবে আমার গুপ্তাঙ্গ দেখতে পারবেন না। আচ্ছা ঠিক আছে। তো দেহ দেখার পর আব্দুল মুত্তালিব বলে, সে আহলে কিতাবি আমার নাকের ছিদ্র দেখে আমাকে বলল যে আমি তোমার এক হাতে রাজত্ব আর এক হাতে নবুয়াত দেখতে পাইতেছি, কিন্তু আমি তো জানতাম এটা বনু জোহরা থেকে হবে, কিন্তু তোমার থেকে কিভাবে হলো এটা? আব্দুল মুত্তালিব বলল, আমি জানি না। তখন আহলে কিতাবি বলল, তোমার কি স্ত্রী আছে? আহলে কিতাবি আব্দুল মুত্তালিবকে বলল, তোমার কি স্ত্রী আছে? আব্দুল মুত্তালিব তখন বলল, এখন পর্যন্ত নেই। তো আহলে কিতাবি বলল, তুমি দেশে ফিরে গিয়ে বনু জুহরাতে বিয়ে করবে। তো আব্দুল মুত্তালিব বলেন, আমি যখন ইয়ামান থেকে ফিরে মক্কায় ফিরে আসলাম, তখন খুব দ্রুত বনু জুহরাতে হালা ইবনে হালা হালা বিনতে ওয়াহাব ইবনে আব্দে মানাফের সাথে আমি বিবাহ করলাম। কিন্তু আব্দুল মুত্তালিব বিবাহ করার মাধ্যমে ওই যে ভবিষ্যৎবাণী করছিল যে তোমার এক হাতে রাজত্ব আর এক হাতে নবুয়ত দেখতে পাইতেছি, সেটার প্রতিফল পাওয়া যাচ্ছে না। তো সে বলল যে একটা লোক এইভাবে আমাকে ফরক করে একজন ব্যক্তি মন্তব্য করলো যে আহলে কিতাব, অথচ আমি কোনো ফল পাইতেছি না। তো অনেক দিন কাটার পরে তার যখন সন্তান হলো, তখন এই সুবাদে এই পরামর্শের কারণেই তার সর্বকনিষ্ঠ পুত্র আবদুল্লাহকে সে বনু জোহরার সর্দার, বনু জোহরা গোত্রের সবচাইতে মর্যাদাবান ব্যক্তি এবং সর্দারের মেয়ে আমেনা বিনতে ওয়াহাবের সাথে বিবাহ দেন। আর আমেনা বিনতে ওয়াহাবের সাথে বিবাহ দেওয়ার মাধ্যমেই আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমেনার গর্ভে আসেন।